সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। ইতিমধ্যেই যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন সুখবরটি হয়তোবা পেয়েছেন, কারণ 5 তারিখেই সেই নতুন একটা পপ আপ মেসেজ এসেছে, যে মেসেজটা পাওয়ার পর ফাউন্ডাররা কি আনন্দে উচ্ছ্বসিত হয়েছেন, কারণ এই পপ আপ মেসেজটার জন্যই আপনারা কি অপেক্ষা করছিলেন। তো সেই কাঙ্ক্ষিত পপ আপ মেসেজটা কি আমাদের মাঝে এসেছে। তো যারা আমরা ফাউন্ডার রয়েছে এখন কিন্তু আমরা খুবই খুশি। তো ইতিমধ্যে অনেক ফাউন্ডার ecosystem কি লগ ইন করেছেন, পপ আপ মেসেজটি ভালোভাবে পড়েছেন এবং বুঝেছেন। তো আমি একটু নিজস্ব ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, তো আজকে সেই ভিডিওটা করছি এবং আপনাদেরকে কি সম্পূর্ণ ডিটেলস পপ আপ মেসেজ সম্পর্কে এবং Onpassive সম্পর্কে কিছু আরও update দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো প্রথমে মাপ চেয়ে নিচ্ছি, বেশ কয়েকদিন যাবৎ আমি কি ভিডিও করতে পারিনি এবং আপনাদের কোনো প্রকারের update আমি Onpassive সম্পর্কে দিতেও পারিনি, তো এর জন্য আমি কি দুঃখিত। তো এখন থেকে প্রতিনিয়ত update দেওয়ার চেষ্টা করব, ওকে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন, এখানে কি লেখা রয়েছে সেগুলো একটু আগে পড়ার চেষ্টা করি। নতুন লাইভ ওয়েবিনার, এক কথায় আমরা যারা Onpassive এর ফাউন্ডার রয়েছি আমরা আবার কি ওয়েবিনারে যুক্ত হতে পারবো, যেখানে অ্যান্সার আসবে, নতুন একটা লাইভ ওয়েবিনার আসবে। Onpassive এতদিনে কি করেছে, Onpassive কতদূর কাজ করেছে, সকল বিষয় নিয়ে অ্যান্সার কি লাইভে আসবেন এবং তিনি update আমাদের ফাউন্ডারদেরকে দিবেন। তো তিনি এখানে কি বলছেন দেখুন, অনেক কিছু বদলে গেছে ভাই, ডে বাই ডে আপনারও কি পরিবর্তন লক্ষণীয়। তো আমাদের অনপ্যাসিভেরও অনেক কিছু বদলে গেছে, সেই কথাটাই অ্যান্সারও কি বলছে, কিন্তু এটি অপরিবর্তনীয়। এটা কি কিছু অনেক কিছুই বদলে গেছে কিন্তু এটি অপরিবর্তনীয়, এ কথাটাও কি আবার অ্যান্সার বলছে। তারপর এখানে অ্যান্সার বলছে, আপনাকে জিততে সাহায্য করার জন্য আমাদের অকৃত্রিম নিষ্ঠা এবং যত্ন, আমাদের দৃঢ় ইচ্ছাশক্তি এবং পরিবর্তন আনার আবেগ, মানবতার উন্নয়নে আমাদের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি, সত্যি এক উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, স্যার আমাদের উদ্দেশ্যে কি মেসেজটা দিয়েছেন, আমরা যারা Onpassive এর ফাউন্ডার, আপনাদেরকে আমি বারবারই বলছি আমি ভাগ্যবান ফাউন্ডার, কারণ আমরা Onpassive এর সাথে যুক্ত, আমরা টেকনোলজির সাথে যুক্ত। তো এখানে স্যার সেই কথাটাই বলছে যে আমাদের ভবিষ্যৎ এখানে কি উজ্জ্বল।
আমরা কি যার জন্য কি অপেক্ষা করছি সেটা কি পাবো, সেটা শীঘ্রই পাবো, কারণ আমরা তো কাজ করছি, প্রতিনিয়ত কি কাজ করে যাচ্ছি। তো আমাদের সেই কি দৃঢ় ইচ্ছা শক্তিটা রয়েছে, আমাদের সেই মনোবলটা রয়েছে, আমরা কি অনেক যত্ন সহকারে এই কাজগুলো কি করছি, কিসের জন্য করছি, আমরা যেন এখানে জিততে পারি সেটার জন্য করছি। তো আপনার সব কিছু যদি চিন্তা ভাবনা সঠিকভাবে থাকে, আপনি সঠিকভাবে যদি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজ করেন, ইনশাল্লাহ আপনি যতবারই ফেল করুন, একটা সময় না একটা সময় কি আপনি সাকসেস হবেন, আপনি সফলতার মুখ দেখবেন। তো Onpassive 5-6 বছরে অনেক কিছু করেছে, অনেকটা জায়গায় কি Onpassive ফেল হয়েছে, কিন্তু Onpassive একবারে সেটাকে কি ধ্বংস করে দেয়নি। সেখান থেকে শিক্ষা নিয়ে Onpassive কি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কি কাজ করে যাচ্ছে, কাজ করছে। তো আমরা কি অনেক বড় একটা জায়গা ইতিমধ্যে ক্রিয়েট করে ফেলেছি, অনেক বড় একটা জায়গা তৈরি করে ফেলেছি, সে কথাগুলি স্যার এখানে বলার চেষ্টা করেছেন। তারপর এখানে স্যার কি বলছেন দেখুন, কিছু ইতিবাচক update আমরা আপনার সাথে শেয়ার করতে চাই। ইতিবাচক, নেতিবাচক না, খারাপ কিছু হয়েছে এমন ধরনের না, কিছু ইতিবাচক update স্যার আপনার সাথে শেয়ার করবে। আপনি অনপ্যাসিভের ফাউন্ডার। এই বছরে আমাদের প্রথম লাইভ ওয়েবিনার, সেটা কবে অনুষ্ঠিত হবে সেটারও একটা কি ডেট ফিক্সড করেছে, বৃহস্পতিবার 10 এপ্রিল। কত? বৃহস্পতিবার 10 এপ্রিল, আজকে 6 তারিখ, এখনও 4 দিন কিন্তু সময় রয়েছে, দুপুর 12টা ইটিতে। তো লিঙ্কটি এখানে পোস্ট করা হবে, আপনি আমন্ত্রিত, কারণ তুমি জয়ের যোগ্য, চলো এটা করি। তো যারা ফাউন্ডার রয়েছেন, সকল ফাউন্ডারদের জন্য এটা কি সুখবর, আনন্দের খবর যে কর্পোরেট একটা লাইভ ওয়েবিনার হবে, যেখানে স্যার আসবে এবং Onpassive সম্পর্কে তিনি কি update শেয়ার করবেন। এখানে কিছু ইতিবাচক update রয়েছে, সেটা তিনি শেয়ার করবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন টেনশন করিয়েন না, ওয়েবিনারটা কখন কিভাবে অনুষ্ঠিত হবে, লিঙ্ক কোথায় পাবেন, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। টেনশন করার কিছু নেই, 10 তারিখ আগে কি আসুক। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 6 তারিখ, এখনও 4 দিন বাকি রয়েছে। তো 10 এপ্রিল ইনশাল্লাহ আমাদের কি লাইভ কর্পোরেট ওয়েবিনারটা অনুষ্ঠিত হবে। তো সকলেরকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি, সেই ওয়েবিনারে অ্যাটেন্ড থাকবেন ইনশাল্লাহ। ভালো কিছু update আসবে এবং আমরা যে স্বপ্ন জয়ের পিছনে ছুটছি ইনশাল্লাহ সেই স্বপ্নগুলো পূরণ হবে, বাস্তবায়ন হবে খুব শীঘ্রই। তো নেক্সট ফেজ, পরবর্তী ধাপ ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে যা যা আসতে চলেছে ইনশাল্লাহ, সেইগুলো বিষয় সম্পর্কে আজ স্যার আমাদেরকে অবগত করবে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।